হ্যালো ফ্রেন্ডস, আজকে আপনাদের সামনে আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তার আগে বলি, কেমন আছেন সবাই? নিশ্চয়ই সবাই ভালোই আছেন। তাহলে যাই হোক, ভিডিওটি শুরু করা যাক। চলুন দেখুন, আজকে একটা নতুন ট্রেন্ডিং বিষয় নিয়ে ভিডিও করতে চলেছি। ভিডিওটি প্রথমে আগে কটি ছবি এবং সেই ভিডিওটি যেভাবে জেনারেট করা হয়েছে, জেনারেট করা ভিডিওটি আমি আপনাদের দেখাচ্ছি। চলুন গ্যালারিতে যাই। দেখুন গ্যালারিতে এসে গেছি। এই যে ছবিটা দেখুন, এই ছবিটা দেখে বুঝতে পারছেন যে এটা এআই জেনারেটেড, দেখে বুঝতে পারছেন। হ্যাঁ, সেটাই আজ তৈরি করব। কিভাবে এই এআই জেনারেটেড এই ইমেজটি তৈরি করব এবং এটাকে কিভাবে মোশন দেবো। দেখুন, দেখলেন ছবিটা, এই যে দেখুন আরেকটি বানিয়েছি। এই ধরনের আপনি যখন ছবিটা বানাবেন তখন 2 থেকে 3টে ছবি এরকম হয়ে যাবে। আর সেটা মোশন দেওয়ার পর কীরকম হচ্ছে দেখুন, এই যে দেখুন কেমন লাগছে দেখতে। তাহলে বুঝতেই পারছেন যে এই ধরনের ভিডিও বানিয়ে আমরা কিভাবে সহজেই রিলসে, মানে সেটা ফেসবুক হোক, ইনস্টাগ্রাম হোক, ইউটিউব হোক, সেই জায়গায় পোস্ট করে সহজেই ইনকাম করতে পারবো বা ইনকাম করার জন্য ভাইরাল করতে পারবো। তাহলে চলুন ভিডিওটি আমরা শুরু করি। ভিডিওটি শুরু করার আগে বলে দিই, ভিডিওটি যদি অল্প ভালো লেগে থাকে তাহলে নিশ্চয়ই লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং আমাকে সাপোর্ট করার জন্য আমার পেজটিকে ফলো করবেন, আবার আমার ইউটিউব চ্যানেল ইউজের সাপোর্টকেও গিয়ে সাবস্ক্রাইব করবেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। আমি উজ্জ্বল আর আপনারা দেখছেন ইউজের সাপোর্ট। চলুন ভিডিওটি শুরু করার আগে প্রথমে আমরা যাব যেটা দরকার আমাদের প্রথম যাওয়ার জন্য যেটা দরকার হচ্ছে সেটা হচ্ছে একটি ওয়েবসাইট। ওয়েবসাইটটি আপনারা সবাই জানেন, না জানলেও আগে হয়তো এটার ব্যাপারে আমি বলেছি, তাহলে আপনারা সেই ভিডিওগুলো গিয়ে দেখতে পারেন। আমি এখন ডাইরেক্ট এখানে সার্চ করব লিওনার্দো এআই। এই যে দেখুন এখানে দেখতে পাবেন লিওনার্দো এআই। তাহলে চলুন লিওনার্দো এআই আমরা ট্যাপ করি। লিওনার্দো এআই, এই যে প্রথমের এই যে ওয়েবসাইটটা, এটা খুলে গেল। এটা খুলবো আমরা, ট্যাপ দেবো। ট্যাপ দেওয়ার পর দেখুন খুলে যাবে। এটাতে কিন্তু প্রথমে খোলার জন্য আপনাদেরকে সাইন আপ করতে হবে। তাহলে প্রথমে সাইন আপ করার পর আপনারা যে কোনো গুগল অ্যাকাউন্ট দিয়ে আপনারা সাইন আপ করে নেবেন। সাইন আপ করার আপনাদের কাছে এরকম একটা ড্যাশবোর্ড ওপেন হবে। ড্যাশবোর্ড ওপেন হওয়ার পর এই যে দেখুন এখানে লেখা আছে গেট স্টার্টেড। আমরা গেট স্টার্টেডে যাব। গেট স্টার্টেডে যাওয়ার পর আপনার পেজটা খুলে যাবে। নেটওয়ার্ক স্লো থাকার জন্য একটু ডিস্টার্ব হচ্ছে, নেটওয়ার্ক যদি ফাস্ট থাকে তাহলে আরও ফাস্টভাবে আপনার পেজটা খুলবে। তাহলে চলুন লিওনার্দো এআই দেখুন আমাদের খুলতে চলেছে। এটা একটা ওয়েবসাইট, বুঝতেই পারছেন। আসলে জাম থাকার জন্য এটা দেরি হয়। দেখুন খুলে গেছে। খুলে যাওয়ার পর এই যে দেখুন এখানে ইমেজ ক্রিয়েশন বলে একটা অপশান আছে। এই ইমেজ ক্রিয়েশনে আমরা ট্যাপ দিয়ে দিই। দেখুন ট্যাপ দিয়েছি। এখানে দেখুন পরিষ্কারভাবে লেখা আছে যে এখানে আপনাকে একটা প্রম্পট দিতে হবে, ঠিক আছে। তো সেই প্রম্পটটাই আমরা এখানে দেব। তো প্রম্পটটা দেওয়ার জন্য আমার কাছে একটা প্রম্পট কপি করা আছে, আপনারা চাইলে সেই প্রম্পটটা এখান থেকে কপি করে নিতে পারেন, ঠিক আছে। আর যদি মনে হচ্ছে যে না এই প্রম্পটটা নেব না, আমরা অন্য প্রম্পট করবো, তাহলে প্রম্পটও আপনি পেয়ে যাবেন বা এই প্রম্পটটাকেও চেঞ্জ করে নিয়ে আপনি নানা রকমভাবে তৈরি করে নিতে পারেন, ঠিক আছে। চলুন এই যে আগের প্রম্পটটা আমার লেখা ছিল, এই প্রম্পটটাকে আমি কেটে নিই, একটু ওয়েট করুন।
এই ফর্মটা আমি কেটে দিচ্ছি। আমি কিন্তু এই ফর্মটাই যেটা কপি করা আছে সেই ফর্মটা এখানে এই যে দেখুন এই জায়গায় পেস্ট করব। পেস্ট করলাম। পেস্ট করার পর দেখুন এখানে আমরা যেটা আগে বানিয়েছিলাম, যে ছবিগুলো আপনাদের দেখালাম, সেই ছবিগুলো ছিল পিগ, মানে একটা শুকরের। তো এই পিগের জায়গায় আমি এই যে ঠিক দেখুন এই জায়গাটাতে পিগ লেখা আছে আমার, এই পিগের জায়গায় যদি আমরা এটাকে লায়ন করে দিতে পারি তাহলে দেখুন কী ধরনের রেজাল্ট আমরা পাই, ঠিক আছে। তাহলে চলুন এখানে লায়ন করে দিয়েছি। লায়ন করার পর আমাদের এই যে নিচে দেখুন এই জায়গায় জেনারেট অপশান আছে, এই জেনারেট অপশানে আমরা ক্লিক করব। তাহলে চলুন জেনারেট অপশানে ক্লিক করি। দেখুন নিচে জেনারেটিং কিন্তু হচ্ছে, ওয়েট করতে থাকুন, একটু একটু সময় লাগবে, কেননা সার্ভারে প্রবলেম থাকে তো, কেননা এই বুঝতে পারছেন ফ্রি ওয়েবসাইট মানে কাজ কতটা লেট হয়। ওয়েট করুন। এই যে দেখুন মোটামুটি তৈরির দিকে। এবারে আমাদের এখানে ছবিগুলো আমরা দেখতে পাবো। দেখুন ঠিক অনেকটা ওইরকম এসছে, আমরা লায়ন করেছি কিন্তু লায়নের ফেসটা পুরোটা আসেনি, লায়নের ফেসটা পুরোটা আসেনি মানে ফর্মটা আমাদেরকে চেঞ্জ করতে হবে, ঠিক আছে। এই যে দেখুন এখানে এই জায়গাটাতে লায়নের আসতে চেয়েছিল কিন্তু আসেনি, মানে ফর্মটা আমাদেরকে আরও ক্লিয়ার করতে হবে। যাই হোক, আপনার ফর্মটা আরও আপনারা ভালো করে এডিট করে ক্লিয়ার করে নেবেন। আপনারা বুঝতে পেরে গেছেন যে এখান থেকে আমরা সেই ধরনের ছবিগুলো পেতে পারি। এবার এই ছবিগুলো আপনারা ডাউনলোড করে নিতে পারেন। এখানে প্রেস করবেন, প্রেস করার পর এই যে দেখুন এখানে ডাউনলোডের অপশান আছে, ডাউনলোড করে নেবেন। ছবিগুলো ডাউনলোড করার পর এবার আমরা যাবো আবার নেক্সট আরেকটি যেটি ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটে আমরা যাব। তাহলে সেই ওয়েবসাইটে যাওয়ার জন্য আমরা প্রথমে এই ওয়েবসাইটটি থেকে ব্যাক করব। এই ছবিগুলো ডাউনলোড করা হয়ে গেল। এরপর আমরা করব দেখুন ইমারসিটি এআই, এই যে এইটা, এই ওয়েবসাইটে আমরা ট্যাপ দেব। ট্যাপ দেওয়ার পর দেখুন এই যে প্রথমে যে ওয়েবসাইটটি এসছে এই ওয়েবসাইটটি খুলে নেব। এই ওয়েবসাইটটি খোলার পর এটাতে ট্যাপ দেবো। ট্যাপ দেওয়ার পর দেখুন এই ওয়েবসাইটটিতেও আপনি গুগল দিয়ে আপনাকে সাইন আপ করতে হবে। সাইন আপ করার পর এই যে দেখুন এই ধরনের ওয়েবসাইটটি খুলে গেছে, ঠিক আছে। খুলে যাওয়ার পর এই যে দেখুন এই জায়গাতে একটি থ্রি লাইন আছে, থ্রি লাইনে আমরা ট্যাপ দেবো। ট্যাপ দেওয়ার পর এই যে দেখুন এখানে ট্রাই নাও আছে, ট্রাই নাও আমরা ট্যাপ দেবো। ট্রাই নাও ট্যাপ দেওয়ার পর দেখুন এখানে আমাদের পেজটি খুলছে, ড্যাশবোর্ডটি, নতুন ড্যাশবোর্ডটি আমাদের খুলছে। আমি কিন্তু ভিডিওটি খুব তাড়াতাড়ির মধ্যে বানানোর জন্য আমি রাস্তার সাইডেই বানাচ্ছি, ঠিক আছে। তার জন্য হয়তো আপনাদের একটু আমার সাউন্ডের প্রবলেম হবে, কেননা রাস্তায় অনেক গাড়ি চলাচল করছে, সেই সাউন্ডটা পাবেন, একটু ম্যানেজ করে নেবেন। যাই হোক দেখুন এখানে আপলোড চলে এসেছে। তাহলে আমরা যে ফটোগুলো ডাউনলোড করলাম সেই ফটোগুলো এখানে আমরা একটা আপলোড করে নিই। তাহলে যখন যে ছবিগুলো আমরা ডাউনলোড করেছি সেই ছবিগুলোর মধ্যে থেকে এখানে একটা আমরা এখানে ওই ছবিগুলোর মধ্যে থেকে এখানে একটা আমরা আপলোড করে নেব। তাহলে চলুন আপলোড করে নিই। এই ছবিটা আমরা আপলোড করে নিচ্ছি। তাহলে আপলোড ডান। দেখুন এখানে প্রসেসিং হচ্ছে, প্রসেসিং 50% হয়ে গেছে, আর কিছুক্ষণ সময় লাগবে, কিছুক্ষণের মধ্যেই আপনার ছবিটা এখানে আপলোড হয়ে যাবে। আপলোড হওয়ার পর আপনারা সেটাতে আরও কী কী করতে পারবেন, কীভাবে মোশন দেবেন সব বলছি, ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখে যান। দেখুন 63% হয়ে গেছে, আর একটু ওয়েট করে নিই, কেননা কিছু জিনিস ভালো শেখার জন্য একটু সময় দিতেই হয়। তাহলে চলুন ওয়েট করে নিই একটু। এই যে দেখুন ভিডিওটি আমাদের রেডি হয়ে গেছে। দেখুন ভিডিওটি রেডি হয়ে গেছে। এবার এই ভিডিওটা মানে ভিডিও রেডি হয়নি এখনও পুরোটা, মানে ফটোটা যেটা আপলোড করছি সেটা রেডি হয়ে গেছে। এবার এটাতে আমরা অ্যানিমেশন দেবো। দেখুন 3D motion লেখা আছে, 3D motion লেখা আছে এই জায়গাতে দেখুন 3D motion লেখা আছে, কিন্তু আমাদের এখানে যেটা দিতে হবে সেটা দেখুন এখানে নিচে অনেকগুলো মোশনের চিহ্ন দেওয়া আছে। এই যে মোশনের চিহ্ন দেওয়া আছে, একটা দুটো তিনটে চারটা পাঁচটা ছটা সাতটা, এই ধরনের মোশনের চিহ্ন দেওয়া আছে। আমরা এই চিহ্নটাকে এই মোশনটাকে আমরা সিলেক্ট করবো। তাহলে এই মোশনটাকে আমরা সিলেক্ট করে নিলাম। দেখুন সিলেক্ট করার পরে আমরা উপর দিকে যাব, ঠিক আছে, আমরা উপর দিকে যাব, এই যে এইখানে এখানে আমরা ডাউনলোড করব। ডাউনলোড করার পর এখানে আমাদেরকে MP4 3D motion tap দিতে হবে। তাহলে MP4 3D motion দিলাম। এখানে নিচে দেখুন নেক্সট আছে, নেক্সট করব। নেক্সট করার পর এখানে দেখুন আমাদের লিমিটেড এটা লেখা আছে ফ্রি, আমাদেরকে এটাতেই ট্যাপ দিতে হবে, মানে ওটাতে ট্যাপ হয়ে আছে। তাহলে আমরা তারপর নিচে নেক্সটে ট্যাপ দেবো, নেক্সট করলাম। এরপর আমরা এক্সপোর্ট করব, এই যে এখন এক্সপোর্ট, তাহলে এক্সপোর্ট করি চলুন। দেখুন এক্সপোর্টিং হচ্ছে। এক্সপোর্টিং হওয়ার পর আমাদের ফাইনাল রেজাল্টটা কিছুক্ষণের মধ্যে আমরা পেয়ে যাব। আপনারা ফটোটাতে যে ওয়াটারমার্কটা দেখলেন সেটা কিন্তু চিন্তার কোনো বিষয় নেই, ডাউনলোড হওয়ার পর ওই ওয়াটারমার্কটা থাকবে না, পুরো ছবিটাতে ওয়াটারমার্কটা থাকবে না, নিচে একটু জায়গায় ওয়াটারমার্কটা লেখা থাকবে, ঠিক আছে। চলুন আমাদের হয়ে গেছে ডাউনলোড। এখানে কংগ্রেস ডাউনলোড, এখানে ডাউনলোড করে নিই আমরা। দেখুন আমাদের ডাউনলোড শুরু হয়ে গেছে। যে ডাউনলোড অ্যাগেন, ডাউনলোড আপনি আবার করতে পারেন। আমাদের ডাউনলোড অলরেডি হয়ে গেছে। চলুন আমরা গ্যালারিতে গিয়ে দেখে নিই। দেখুন গ্যালারিতে চলে এসেছি। এখন যে ডাউনলোডটা করলাম সেটা এইটা। দেখুন দেখুন খুব সুন্দর হয়েছে। তাহলে ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তাহলে নিশ্চয়ই লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং আমাকে সাপোর্ট করার জন্য আমাকে ফলো নিশ্চয় করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।